বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে। দেখো, আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বড় বাটি, তার মধ্যে মোট দু বাটি ময়দা দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি সুজি। মাপটা কিন্তু তোমরা সঠিকভাবে লক্ষ্য রেখো। তারপর দিলাম এক বাটি চিনি। যেই মাটি যেই বাটি দিয়ে আমি মাপ করছি সেই বাটিরই আমি সমস্ত কিছুটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম এক প্যাকেট দশ টাকা দামের আমুলের গুঁড়ো দুধের প্যাকেট, আর পরিমাণ মতো দেড় চামচ লবণ। এটা ছোটো চামচ দিলেই হবে। আর যেই বাটিতে সমস্ত কিছু মাপ করে নিলাম সেই বাটিরই দেখো মোট আড়াই বাটি জল নিয়ে নিলাম। এটা দিয়ে আমার কাজে লাগবে, পরে দেখাচ্ছি। এবার যত সমস্ত কিছু মিশ্রণ নিয়ে নিয়েছিলাম, একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি সমস্তটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করে নেব। এমনভাবে মিক্সড করতে হবে যেন ভেতর থেকে কোনো দলাভাব না থাকে, কোনো লাম্পস না থাকে, ময়দা বা সুজির কোনো কিছু যেন না থাকে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার দেখো বেশ কিছুটা মৌরি নিয়েছি, প্রায় এক চামচের বেশি। এবার হাতে করে একটু ক্রাশ করে আমি মৌরিটাকে দিয়ে দেবো। এই মৌরিটা দেওয়ার জন্য রেসিপিটার ভীষণ সুন্দর একটা গন্ধ আসে। এবার যে আড়াই বাটি জল নিয়েছিলাম সেটা অল্প অল্প করে মিশি মিশাবো। একবারেই পুরোটা ঢালতে যাবে না, তাহলে কিন্তু সমস্তটা ঢেলা পাকিয়ে যাবে। ধীরে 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 এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ভালো ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব ঘনও না, আবার খুব পাতলাও না। মিশ্রণটাকে এভাবে মাঝে মাঝে জল দিয়ে দিয়ে ভালো করে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশ্রণটাকে মেখে নিতে হবে। আমি হ্যান্ড উইস্কের সাহায্যে করছি, তোমরা ইচ্ছা করলে হাতা বা হাতের সাহায্যেও করতে পারো। দেখো একটু একটু দেখে মনে হচ্ছে ঢেলা আছে, সেইগুলোকে এখন ভালো করে যত পারবো ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব।
এটা যত ফেটাবে ততই ভালো, একটা নরম তুলতুলে রেসিপি পাওয়া যাবে। আমি আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো সুজি দিয়ে একটা malpua রেসিপি। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো ঢাকা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইরকম একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপর ভালো করে ফেটিয়ে নিতে হবে। যে যেহেতু চিনি দিয়েছি, চিনিটা গলার ব্যাপার আছে, তখন এইরকম একটা থিকনেস ব্যাটার তোমরা পেয়ে যাবে। এবার দেখো কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এরপরে এক হাতা করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার সমস্ত পরিমাপ যদি তোমাদের এক থাকে তাহলে কিন্তু এরকম সুন্দর ফুলকো ফুলকো নরম তুলতুলে malpua তোমরা তৈরি করে নিতে পারবে। তোমরা ব্যাটারটা ইচ্ছা করলে দুধ দিয়েও গুলে নিতে পারো। আমি আজকে জল দিয়ে গুলে তোমাদেরকে দেখালাম। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলে উঠেছে। এরকম করে লালচে লালচে করে ভেজে নেব। তেল ঝরিয়ে একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম। এইভাবে আস্তে আস্তে সমস্ত মালপোয়াগুলো তেলের মধ্যে ছাড়ছি। প্রথমে তেলটা একটু গরম করে নিতে হবে ভালো মতন, তারপরে মিডিয়াম টু লো আঁচে এই মালপোয়াটাকে ভেজে নিতে হবে। একদম পারফেক্ট এইভাবে malpua রেসিপি তোমরা তাহলে একটা তৈরি করে নিতে পারবে।
লাল করে, তাই না?
আমি কিন্তু এটা রসে ফেলবো না, এই শুকনো মালপোয়াই আজকে তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। ভীষণ সহজে এটা তৈরি হয়ে যায়, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ খুশি হয়। আর শীত ফুরিয়ে আসছে, এর মধ্যে এরকম নরম তুলতুলে malpua খেতে ভীষণ ভালোই লাগে। এটা কিন্তু তোমরা তিন থেকে চার দিন সংরক্ষণ করে খেতে পারবে। দেখো আমি কি সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি।
এইভাবে প্রত্যেকটা malpua আমি তৈরি করে নেব। এই malpuaটা রেডি হয়ে গেল। এবার আমি তেল ছেঁকে ভালো করে বাটির মধ্যে তুলে নেব। এইভাবে আমি একটা একটা করে malpua ভেজে নিচ্ছি। আবার একটা ব্যাটার গোলা দিয়ে দিলাম হাতার সাহায্যে তেলের মধ্যে। তাহলে তোমরা দেখে বুঝতে পারলে কত সহজে আমরা এইভাবে সুজি দিয়ে নরম তুলতুলে malpua তৈরি করে নিতে পারি। তাহলে বন্ধুরা, আশা করছি তোমাদের এই আজকের malpua রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে দেখো, অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ভালো করে তেল ঝরিয়ে আমি malpuaগুলোকে তুলে নিচ্ছি। দেখো এইভাবে আমার একটা একটা করে কতটা malpua ভাজা হয়ে গেছে। ভীষণ টেস্টি এই malpuaটা। আমার পুরোটা ভাজা হয়ে গেছে। এবার দেখো কত নরম হয়েছে, তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। একদম ফ্লাফি, তুলতুলে নরম, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, তুলোর মতো নরম। তাহলে তোমরা এইভাবে তৈরি করে খেও, কত সুন্দর দেখতে লাগছে দেখো। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি। পরবর্তী দিনে পরবর্তী কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তাহলে আজকে রাখলাম, কেমন? টাটা।